হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে ফার্স্ট ফার্স্ট আপডেট, যাতে তোমাদের ভালো ভালো আপডেট তোমাদের ফার্স্ট ফার্স্ট দিতে পারি এই খেলার খবর চ্যানেলে। তো আমি ফার্স্টেই যে কথাটা নিয়ে আপডেট করব, মানে আলোচনা করব তোমাদের সঙ্গে, mohunbagan এর মালিক, যেটা আমি প্রথমেই বলে থাকি সবসময়, সেটা তোমরা অনেকে কমেন্টে ভুলভাল ভাবো, সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে কথা কইব। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু Chhangte কে নেবে বলে একমাত্র মানে পুরোপুরি মাঠে নেমে পড়লো। Chhangte কে নিয়ে পুরো টানাটানি লাগিয়ে দিয়েছে সঞ্জীব গোয়েঙ্কা, বলেই দিল আমি কিন্তু Chhangte র জন্য অল আউট যাব, Chhangte কে আনবই আনবো। মানে সঞ্জীব গোয়েঙ্কা Chhangte র আগামীকালের খেলা দেখে কিন্তু আরও কিন্তু Chhangte র প্রতি ভালোবাসা বেড়ে গেল। কারণ আগামীকাল গোয়া মুম্বাই, গোয়ার সঙ্গে মুম্বাইয়ের খেলা ছিল, গোয়া দু গোলে জিতছিল। শেষ এক্সট্রা টাইম পাঁচ মিনিটে যে নাটকটা হলো সেটা দেখে সবাই অবাক। এক্সট্রা টাইমে পাঁচ মিনিটে দু গোল হয়, তার আগে উননব্বই মিনিটে এক গোল হয়, মোট তিন দুই গোল করে মুম্বাই এক গোলের কিন্তু লিড নিয়ে নেয়। এক গোলের লিড নেওয়ার কারণে কিন্তু তার মধ্যে কিন্তু Chhangte র কিন্তু দু দুটো গোল আছে, অসাধারণ অসাধারণ খেলেছে। তো Chhangte র মতো প্লেয়ারকে নিয়ে আসবে বলে কিন্তু mohunbagan এর কর্মকর্তা থেকে শুরু করে মালিক সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু পুরোপুরি উঠে পড়ে লেগেছে Chhangte কে দলে চাই চাই। নেক্সট সিজনে কিন্তু Chhangte কে mohunbagan এর জার্সি গায়ে আমরা দেখতে পাবো, যেটা জানা যাচ্ছে। তো কতটা কনফার্ম এখনও তো কোনো কনফার্ম হচ্ছে না, Chhangte র সঙ্গে কিন্তু সরাসরি কথা চলছে নাকি শুনছি সঞ্জীব গোয়েঙ্কার, তো এটাই জানা গেল। এবার যে আপডেটটা দেবো Chhangte কেই নিয়ে। Chhangte কিন্তু ডেলি লোডিং চলছে, মানে ডেলি লোডিং চলছে আমাদের mohunbagan এ আসার জন্যে। লোড হয়ে গেলেই কিন্তু mohunbagan এ আসছে কি না আসছে তোমরা বুঝতে পারবে। আর দুটো দুটো ম্যাচ মানে ফাইনাল ম্যাচ কিন্তু হয়ে যাওয়ার পরেই কিন্তু নেক্সট সিজনের জন্য কিন্তু Chhangte কে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে mohunbagan শিবিরে। এ সিজন শেষ হলেই কিন্তু কনফার্ম আপডেট তোমরা পেয়ে যাবে Chhangte দলে আসছে কি। এবং যেটা দেখার, Chhangte Chhangte কি mohunbagan এ খেলার জন্যে রাজি রয়েছে, মানে ইচ্ছা প্রকাশ করেছে, নাকি মুম্বাই সিটি এফসি যে ম্যানেজমেন্ট আছে Chhangte কে ছাড়তে রাজি রাজি আছে। যদি Chhangte কে ছাড়তে রাজি নাও হয়, যেটা শোনা যাচ্ছে লোন ডানে কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করবে, বড় অ্যামাউন্ট দিয়ে Chhangte কে mohunbagan এ নেওয়ার চেষ্টা করবে।
এবার যদি মুম্বাই সিটি এফসি পুরোপুরি না ছাড়তে চায় তাহলে কিন্তু নেওয়াটা খুবই শক্ত হয়ে যাবে, কারণ একটা টিমকে প্লেয়ার একটা টিমের প্লেয়ারকে কিন্তু জোর করে টেনে হেঁচড়ে নিয়ে আসা যায় না, অনেকটাই একটু সাপোর্ট লাগে। সাপোর্টটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে Chhangte কিন্তু দলে আসা খুবই শক্ত। কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে উঠে পড়ে লেগেছে, Chhangte কিন্তু যত সম্ভব মনে হচ্ছে ইচ্ছা প্রকাশ করবে। mohunbagan টিমে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করবে না এরকম কোনো প্লেয়ার নেই, কারণ mohunbagan টিমে ইন্ডিয়ান প্লেয়ারে ভর্তি এবং ছাংতেও কিন্তু mohunbagan টিমে কিন্তু ইচ্ছা খেলার ইচ্ছা প্রকাশ করতেই পারে। তো এটা সিজন শেষ হলে কিন্তু Chhangte ডেলি লোডিং চলছে, দেখা যাবে Chhangte কি দলে আসছে কি আসছে না। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। বিশাল ক্যাথের কিন্তু গোল্ডেন গ্লাভস হাত ছাড়া হতে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো গোল্ডেন গ্লাভসের দৌড়ে আছে নটা ক্লিনশিট রেখে অমরিন্দর, দুই আছে বিশাল ক্যাথ আটটা ক্লিনশিট রেখে, এবং তিনে আছে আটটা ক্লিনশিট রেখেই মুম্বাই সিটি গোলরক্ষক পূর্বা লাচেংপা। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে আমরিন আমরিন্দার যদি এই গোয়ার সঙ্গে এই mohunbagan এর সঙ্গে ওড়িশা এফসি ম্যাচে যদি আমরিন্দার এই সেকেন্ড সেমিফাইনালটা যদি গোল খায় এবং mohunbagan যদি ক্লিন শিট রেখে যদি গোয়াকে মানে গোয়া বলছি মুম্বাই ওড়িশা এফসিকে হারাতে পারে, ক্লিন শিট রেখে কিন্তু ওড়িশা এফসিকে হারাতে হবে, তাহলেই কিন্তু বিশাল ক্যাথের ক্লিন শিট আর একটা বাড়বে। এবং যদি ফাইনালে যায়, ফাইনালে যদি ক্লিন শিট রেখে যদি জিততে পারে বিশাল ক্যাথ, তো সেক্ষেত্রে কিন্তু বিশাল খ্যাতের কাছে গোল্ডেন গ্লাভসটা আসার এখনও একটা চান্স রয়েছে। যদি এই জিনিসটা না হয়, যদি কোনো প্রকারে mohunbagan গোল করেও যদি জিতেও যায়, সেক্ষেত্রে যদি এক গোলও যদি খেয়ে যায়, তো সেক্ষেত্রে ক্লিন ক্লিন শিট আর রাখা হলো না এবং গোল্ডেন গ্লাভসটা কিন্তু অমরিন্দরের হাতেই উঠে যাবে এবছরে। তো আগের বছরের গোল গোলরক্ষক সেরা গোলরক্ষক ছিল বিশাল ক্যাথ, এবারে কিন্তু গোল্ডেন গ্লাভস আইএসএলের সেরা গোলরক্ষক উপাধি পেয়ে যাবে অমরিন্দর। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো বিশাল ক্যাথকে যদি গোল্ডেন গ্লাভস জিততে হয় তাহলে এই সামনে যে আঠাশ তারিখ সেমিফাইনাল আছে ম্যাচটা কিন্তু ক্লিন শিট রেখে ম্যাচ জিততে হবে। তার সঙ্গে ফাইনালে যদি ওঠে ফাইনালে ম্যাচটাও ক্লিন শিট রেখে জিততে হবে। যদি ক্লিন শিট রেখে জিততে পারে তাহলে দশটা তার ক্লিন শিট হয়ে যাবে, তাহলে গোল্ডেন গ্লাভসটা পেয়ে যাবে বিশাল ক্যাথ। তো এই ছিল আপডেট আজকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, মোটিভেট করে দাও, তাহলে তোমাদের আরও ভালো ভালো এই আপডেট এই Khelar Khobor চ্যানেলে আমি দিতে পারি। চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।